এই হচ্ছে ঢাকা শহরের সবচেয়ে সুন্দর এবং বড় রাস্তা 300 ফিট। যখন এই রোডে আপনারা গাড়ি চালাবেন তখন স্পিডের দিকে খেয়াল রাখবেন। এখানে সর্বোচ্চ স্পিড 80 তুলতে পারবেন। 80-র উপরে গেলেই আপনাকে 2500 টাকা সর্বনিম্ন মামলা খেতে হবে। তো যখনই আপনারা এই রোডে ঢুকবেন অ্যাক্সেলারেটরটা কম চাপবেন, যাতে স্পিডটা আপনার নিয়ন্ত্রণে থাকে। দেখেন আমার স্পিড এখন আছে 70, আমি 80-র থেকে বেশি তুলতে পারবো না এই জায়গায়। আর যদি সার্জেন নাও থাকে তারপরও 80-র উপরে স্পিড তোলার চেষ্টাও করবেন না, কারণ এখানে আপনি যখন ওভার স্পিডে গাড়ি চালাবেন তখন বাই চান্স যদি আপনার অন্য কোনো গাড়ির সাথে আপনার সংঘর্ষ হয় অথবা নিয়ন্ত্রণটা একটু এদিক সেদিক হয়ে যায়, তাহলে বড় মারাত্মক ক্ষতির সম্মুখীন হবেন এবং মৃত্যুও হতে পারে। আর গাড়ি তো আপনার ভেঙে চুরে দুমড়ে মুচড়ে মুড়ির টিন হয়ে যাবে। তাই এখানে যখন গাড়ি চালাবেন সবসময় আপনি স্পিডের দিকে খেয়াল রাখবেন যেন 80-র উপরে কখনোই না ওঠে। আরেকটা লেনের দিকে খেয়াল রাখবেন, লেন পরিবর্তন করার সময় সবসময় পিছন দিকে খেয়াল রাখবেন যে আপনার গাড়িগুলো কি পরিমাণ পিছনে আছে আর আপনি কি পরিমাণ স্পিড ওঠালে আপনি লেন পরিবর্তন করতে পারবেন পিছনের গাড়ির সাথে সংঘর্ষ ছাড়াই। এখানে আরেকটা নিয়ম হচ্ছে প্রথম লেন 80, দ্বিতীয় লেন 80, আর পরের লেনগুলো যে আছে এই দুইটা 60 স্পিড করে। তো আমি এখন বাম দিকে গুলশানে ঢুকবো, তাই আমি এখন বামের ইন্ডিকেটরটা দিয়ে নিলাম এবং বাম দিকে খেয়াল করলাম যে দেখলাম যে বাম দিকে আমার গাড়ি অনেক পিছনে আছে, তাই আমি আস্তে আস্তে বাম দিকে চাপতে থাকি ইন্ডিকেটরটা দিয়ে। তো বামে চাপতে চাপতে আমি যে পাশের রোডটা আছে সাব রোড, সেখানে উঠে যাব। আর সামনে যে ইউটার্ন আছে ইউটার্ন নিয়ে আমি বসুন্ধরাতে ঢুকে যাব। গাড়ির স্পিডটা আমি আস্তে আস্তে অনেক কমিয়ে এনেছি। এখন আমি আবার একটু বামে যাব, পিছনে গাড়িটা খেয়াল করে নিব যে গাড়ি পিছনে আছে কি না। তারপর আমি ইন্ডিকেটরটা আবার ঠিক করে দিব। এখন ওই যে সামনে যে ইউটার্ন চিহ্নটা দেখা যাচ্ছে, ওই ইউটার্নের কিছুক্ষণ আগে আমি আবার একটা ইন্ডিকেটর দিয়ে দিব ডান দিকে। আমি ডান দিকে ঢুকবো। তাই ঢাকার মধ্যে সবচেয়ে সুন্দর ইউটার্নের সিস্টেম হচ্ছে এই 300 ফিটের রোডটাতে। এখানে আপনি কোনো জ্যামজট ছাড়াই নিশ্চিন্তে ইউটার্ন নিতে পারবেন। আর ইউটার্ন নেওয়ার সময় আপনার খেয়াল রাখতে হবে যে বাম দিকে থেকে আপনার কোনো গাড়ি আসছে কিনা, সেদিকে লক্ষ্য রাখতে হবে। লক্ষ্য রেখে তারপর আস্তে ধীরে আপনার গন্তব্যস্থল যেদিকে ওই সাব রুটতে আপনি উঠতে পারবেন। এই তো আমি চলে এলাম মেন রোড থেকে সাব রুটে, বসুন্ধরার ভিতরের রোডে।